জয়গুরু। বন্ধুরা, যারা গোপন সমস্যায় আছেন, অর্থাৎ যাদের দৈহিক সমস্যা আছে, যাদের একেবারেই উত্থান হয় না, হস্তমৈথুন বা মাস্টারবেশন করতে করতে যারা বারোটা বাজিয়ে দিয়েছেন, এখন একেবারেই ইরেকশন হয় না, অর্থাৎ যাদের একেবারেই শেষ হয়ে গেছে, যারা ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত, খাঁটি বাংলায় যেটাকে বলা হয় ধ্বজভঙ্গ রোগী, আজকে তাদের জন্য এমন একটি খাবারের কথা আমি বলবো, যে খাবারটি যদি আপনারা নিয়ম মাফিক খেতে পারেন তাহলে আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। এটা কিন্তু পরীক্ষিত, হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত, কাজে লেগে যাবে। এমন একটি খাবার যে খাবারের কথাটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা হয়তো বলবেন যে এটা তো মাঝে মধ্যেও আমরা খাই। হ্যাঁ খান, ঠিক আছে, কিন্তু সঠিক নিয়মে, অর্থাৎ আমি আজকে যেভাবে বলবো সেভাবে আপনারা খেয়ে দেখেন আপনাদের অবস্থাটা কি হয়, দেখেন আপনাদের কোনো পরিবর্তন হয় কি না। যারা ওয়ান টাইম ওষুধ খেয়ে যাচ্ছেন, অর্থাৎ এই উত্থানজনিত সমস্যার জন্য যারা ওয়ান টাইম ওষুধ খেয়ে যাচ্ছেন, যারা বিভিন্ন রকমের হর্স পাওয়ার গোপন অঙ্গে স্প্রে করতেছেন, তাদেরকে বলতেছি আপনারা এই জিনিসটা পরীক্ষা করে দেখুন, আপনাদের ওয়ান টাইম ওষুধ খাওয়া বন্ধ হয়ে যাবে, স্প্রে করা বন্ধ হয়ে যাবে, আর স্প্রে করে ওই জিনিস শক্ত করতে হবে না। এই খাবারটা খেলেই পাঁচ মিনিটের মধ্যে আপনার ইরেকশন হবে। আপনারা পরীক্ষা করে দেখুন কি জিনিসের কথা বা কি খাবারের কথা আজকে আপনাদের আমি বলতেছি। ভিডিওটি কিন্তু স্কিপ করবেন না, মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। হয়তো খাবারের নামটা শুনে তাড়াতাড়ি করে ওই জায়গাটায় গিয়ে, অর্থাৎ ভিডিও স্কিপ করে ওই জায়গাটায় গিয়ে খাবারটা খেয়ে বসে থাকবেন, সমাধান কিন্তু হবে না। আগে জানতে হবে কিভাবে খেতে হবে, অন্য কোনো সমস্যা আছে কিনা, অন্য কোনো সমস্যা থাকলে কাজে লাগবে কিনা, এগুলো কিন্তু আগে জানতে হবে। জেনে বুঝে তারপরে খাওয়ার চেষ্টা করবেন। সেই খাবারটি কি? খাবারটি হলো ছোলাবুট। অনেকেই আশ্চর্য হয়ে যাচ্ছেন যে ছোলাবুট এটা তো আমরা অনেকেই খাই, অনেকেই এই কথা বলে, কিন্তু ছোলা বুটে যে কি পাওয়ার আছে, কিভাবে খেলে কি পাওয়ার হবে সেটা হয়তো অনেকেই জানেন না বা অনেকে পরীক্ষা করে দেখেননি। পরীক্ষা করতে গিয়ে দেখছেন বা এই ছোলাবুট খেয়ে দেখছেন পেট বুট বাট করে, পায়খানা পাতলা হয়ে যায়, পেটের মধ্যে মোচড় দিয়ে ওঠে, তাদেরকে বলতেছি, তাদের কাজে লাগবে কোথা থেকে? কেন পেটে মোচড় দিয়ে ওঠে? কেন ছোলা বুটের পাওয়ারটা আপনার দেহে শুট করে না? কেন পাতলা পায়খানা হয়ে যায়? এই জিনিসটি বোঝার চেষ্টা করেন না। কেন পেটে সমস্যা হয়? অর্থাৎ আপনার দৈহিক স্টেমিনার কম, খাবার ঠিকমতো হজম হয় না। এখন খাবার যদি ঠিকমতো হজম না হয় তাহলে সমাধান কি করে হবে? সমাধান কি হওয়ার কথা? এই যে না হয় আজকে ছোলা বুটের কথা আমি বলবো, কিন্তু এর আগেও তো অনেক কথা বলেছি, অনেক ভিডিওতে অনেক কিছু খাওয়ার কথা বলেছি, বা অনেকের ভিডিও আপনারা দেখেন, তারা বিভিন্ন রকমের হালুয়া থেকে শুরু করে আরো বিভিন্ন রকমের খাবারের কথা বলে এই গোপন সমস্যা সমাধানের জন্য। হয় না কেন? আপনারা কি এটা বুঝতে পারেন না কেন হয় না? মানে আপনাদের এইটা ঠিক নেই, আপনাদের পেট ঠিক নেই। সেই জন্য প্রত্যেকটা ভিডিওতে বলি আগে পেটের সমস্যার সমাধান করতে হবে। এগুলোকে আপনাদের কান দিয়ে ঢোকে না? আপনারা কি এগুলো বুঝতে পারেন না যে আগে পেটের সমস্যার সমাধান করতে হবে? পেটের সমস্যার সমাধান করলে তো এমনিতেই সব ঠিক হয়ে যায়। তখন কি আর ওই শিমুলমূল, শতমূল, আলকুশি বীজ ওগুলো খেতে হয়? ওগুলো খাওয়ার প্রয়োজন আছে? ওগুলো খাওয়ার প্রয়োজন নেই। এমনিতেই আপনি যদি ডিম, দুধ, কলা বা যে স্বাভাবিক খাবারগুলো আছে সেগুলো খান, তাতেই তো গ্রো করবে, তাতেই তো পাওয়ার ঠিক থাকবে। কিন্তু পাওয়ার যেখান থেকে ঠিক থাকবে সেই জায়গাটাই তো ঠিক নেই, পেটই তো ঠিক নেই, পাওয়ার ঠিক থাকবে কোথা থেকে? এখন হয়তো অনেকেই বলবেন যে স্যার পেটের সমস্যার জন্য তো কত কিছু খেয়ে যাচ্ছি, সমাধান তো হচ্ছে না। সমাধান হবে কেন? আগে তো জেনে নিন যে পেটের সমস্যাটা কোথা থেকে হয়। আপনি যে একজন মানসিক রোগী, অর্থাৎ যারা পেটের সমস্যায় আক্রান্ত তারা যে একজন মানসিক রোগী, এটা তো তারা বিশ্বাসই করতে চায় না। তারা ভাবে এ আবার কেমন কথা বলে, আমরা কি তাহলে পাগল ছাগল নাকি? না, পাগল ছাগল না। মানসিক রোগের কিছু ধরন আছে বা কিছু লক্ষণ আছে। এক ধরনের মানসিক রোগী আছে যারা উন্মাদ হয়ে রাস্তায় ট্রাফিক কন্ট্রোল করে, যারা ল্যাংটা থাকে। আরেক ধরনের মানসিক রোগী আছে যাদেরকে বাইরে থেকে খুব বেশি বোঝা যায় না। কারা বুঝতে পারে? তাদের আশেপাশের লোকজন, তাদের প্রতিবেশী, তাদের আত্মীয় স্বজন, যারা সব সময় তার কাছে থাকে, তারা বুঝতে পারে যে এই লোকটা অন্য দশজনের চেয়ে একটু আলাদা, একঘেয়েমি টাইপের, প্রচুর খিটখিটে মেজাজের, রাগ বেশি, সন্দেহবাতিক রোগে আক্রান্ত। অর্থাৎ প্রত্যেকটা জিনিসে এরা সন্দেহ করে। খাবার খাইতে যাওয়া থেকে শুরু করে প্রত্যেকটা কাজে এরা সন্দেহ করে। এরা নিজের দেহ নিয়ে সারাক্ষণ চিন্তা করে। ছোটখাটো একটা সমস্যা হলে এরা ভাবে যে না জানি কি হয়ে গেছে, না জানি কি হয়ে যাবে। অর্থাৎ অদূর ভবিষ্যতের চিন্তা এরা অনবরত করতে থাকে। একটা চিন্তা এদের মাথায় ঢুকে গেলে সেটা আর বের হয় না। এরা হলো মানসিক রোগী। এরা হলো আরেক ধরনের মানসিক রোগী, এরা হলো ওসিডি পেশেন্ট।
শুচিবায়ু বা সন্দেহবাতিক রোগের আক্রান্ত। আর এদের পেটের সমস্যা হবে, যতই ওষুধ খাক আর যা কিছুই করুক কাজ হবে না। পেটের সমস্যার সমাধান এরা করতে পারবে না। আর পেটের সমস্যার সমাধান না করতে পারলে তো ওই গোপন সমস্যার সমাধান হবে না। আগে পেটের সমস্যার সমাধান করতে হবে। আর পেটের সমস্যার সমাধান করতে হলেই এই মানসিক রোগ থেকে নিজেকে মুক্ত করতে হবে। অর্থাৎ আপনি যে একজন সন্দেহবাতিক লোক, প্রত্যেকটা জিনিসে সন্দেহ করেন, রাগ বেশি, খিটখিটে মেজাজ, এখান থেকে আপনাকে মুক্ত করতে হবে। আর এগুলো তো কোনো ওষুধ দিয়ে হয় না। এখন আপনাকে যদি একটা ট্যাবলেট খাওয়াই দেওয়া হয় যে আপনি এই ট্যাবলেটটা খান, আপনি আর কোনো কিছুতে সন্দেহ করবেন না, খাবার খাইতে গিয়ে এরকম ঘাটাঘাটি করবেন না, প্লেট ধোয়া হয়েছে কিনা এটা নিয়ে কোনো সন্দেহ করবেন না, একই চিন্তা বা একই কাজ বারবার করবেন না। পারবেন? ওষুধের সেই ক্ষমতা আছে। সমস্যাটা হয় কোথায়? সমস্যাটা হয় মনের মধ্যে। আমাদের প্রত্যেকটা ভিডিওতে বলে দেওয়া হয়, মানসিক রোগ বা মনের রোগ বা মনোদৈহিক রোগ, এর কোনো ওষুধ হয় না। এর জন্য করতে হয় কাউন্সেলিং বা সাইকোথেরাপি। অর্থাৎ আপনি যদি পেটের সমস্যা সমাধান করতে চান তাহলে আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতে হবে। আপনি একটা ভুলের মধ্যে আছেন, সন্দেহের মধ্যে আছেন, সেখান থেকে আপনাকে বের করে নিয়ে আসতে হবে কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। প্রত্যেকটা ভিডিওতে এই মেসেজটা আপনাদের দিয়ে দেওয়া হয়। তারপরে আপনারা কি করেন, এই পেটের সমস্যা সমাধানের জন্য যে যা বলে তাই সেবন করেন, তাই করতেছেন, বছরের পর বছর তাই খেয়ে যাচ্ছেন, সমাধান তো করতে পারতেছেন না, সমাধান হবে না। আমি আপনাদের বলে দিতেছি, পেটের সমস্যার সমাধান আপনি ওষুধ খেয়ে করতে পারবেন না, কারণ আপনি একজন মানসিক রোগী। মানসিক রোগের সমাধান করতে হবে সেটা কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে, সেটা কোনো ওষুধ দিয়ে না, সেটা শুধুমাত্র কথার মাধ্যমে। সেগুলো সাইকোলজিক্যাল স্ট্রাকচার আছে, সেই স্ট্রাকচারের মাধ্যমে কিছু সূত্র অ্যাপ্লাই করা হয় অবচেতন মনে, সেই সূত্র থেকে এই রোগীকে বের করে নিয়ে আসা হয় মনের সমস্যা থেকে, মনের সন্দেহ থেকে। এরা সম্পূর্ণরূপে মুক্ত হয়ে যায় উইদাউট মেডিসিন, এক টাকার ওষুধও লাগে না। সেটাকেই কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। প্রত্যেকটা ভিডিওতে বলি, হয়তো আপনারা অনেক বিরক্ত হয়ে যান যে উনি প্রত্যেকটা ভিডিওতে শুধু পেটের সমস্যার কথা বলে, আবার কোনো ওষুধের কথা বলে না, আবার বলে কাউন্সেলিং বা সাইকোথেরাপির কথা। কেন বলি বোঝেন না? আপনাদেরকে মেসেজ দেই কিসের জন্য আপনারা বোঝেন না? আপনারা যেন অযথা টাকা পয়সা নষ্ট না করেন। নষ্ট তো করে ফেলেছেন, ইতিমধ্যে তো হাজার হাজার টাকা নষ্ট করে ফেলেছেন এই পেটের সমস্যা সমাধানের জন্য। কই পারেননি? পেটের সমাধান হয়নি, হবে না তো। অনেকেই আমাদের কাছে কল করে বলে যে স্যার এক বছর দুই বছর ধরে ওষুধ খেয়ে যাচ্ছি, আইবিএস এর সমস্যা সমাধান করতে পারিনি, কোষ্ঠকাঠিন্য সমস্যা সমাধান করতে পারিনি, কষা পায়খানা থেকে মুক্ত হতে পারিনি। পারবেন না তো, ওই ওষুধ খেয়ে কিছুদিন ভালো থাকবেন, আবার তো সেই একই সমস্যা হবে। হবে না কেন? আপনি তো মনের সন্দেহ দূর করতে পারতেছেন না, আপনি তো দুশ্চিন্তা নেতিবাচক চিন্তা তো বন্ধ করতে পারতেছেন না।
সেই জন্য সমাধান হবে না। আর সেগুলো বন্ধ করতে হইলে আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে, এছাড়া অন্য কোনো উপায় নেই, অন্য কোনো পথ নেই। আর পেটের সমস্যা যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত আপনি আপনার গোপন সমস্যার জন্য, আপনার কাম শক্তি বৃদ্ধির জন্য যত ওষুধই খান, যা কিছুই খান, কাজ হবে না, গ্যারান্টি কাজ হবে না। আপনি যত হালুয়া টালুয়া যত কিছুই খান কাজ হবে না। এই যে আজকে তো যে খাবারটার কথা আমি বলতেছি, এই যে ছোলাবুট, ছোলাবুট তো অনেকেই হজম করতে পারেন না, তাহলে কাজে লাগবে কোথা থেকে? অথচ এই ছোলা বুটকে বলা হয় পাওয়ার হাউস। এটা যে কি পরিমাণ পাওয়ার তৈরি করে এটা আপনারা চিন্তাও করতে পারবেন না। আমি কন্টিনিউ খাই, আমি জানি আমি এত এনার্জি পাই কোথা থেকে। এই নর্মাল কিছু খাবার থেকে আমি এই এনার্জিগুলো পেয়ে থাকি। আমি এমন কিছু খাবার খাই যেগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, বা অনেকে আছে সেগুলো জীবনের নাম পর্যন্ত শোনেননি, কিন্তু সেগুলো খুবই সস্তা, টাকা পয়সা খুব বেশি লাগে না, সেই খাবারগুলো আমি খাই। আপনারা সয়াবিন গোটার নাম শুনেছেন কখনো বা খেয়েছেন কখনো? সস্তা, খুবই সস্তা, দশ টাকায় এতগুলো পাওয়া যায়, সেগুলো খাই আমি। আপনারা কি কখনো খান মিষ্টি কুমড়ের ফুল হয়, সেই ফুল বেসন দিয়ে ঘি দিয়ে ভেজে সেগুলো কখনো খান? খেয়ে দেখছেন সেগুলো? সেগুলোতে যে কি পরিমাণ পাওয়ার থাকে সেগুলো কখনো খেয়ে দেখছেন? সেগুলো খাননি। অতএব আমার কথা বলা যাবে না। আমি কি খাই সেগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। সেগুলো না হয় থাক, কিন্তু রাত্রের যে খাবারটা, এই খাবারটা আপনারা খেয়ে দেখেন। আমি যেটা খাই সেই খাবারটা আপনারা খেয়ে দেখেন। এক মুঠ পরিমাণ কাঁচা ছোলা বুট সকালবেলা ভিজিয়ে রাখবেন, সারাদিন ভিজতে থাকবে। সন্ধ্যার আগে বা সন্ধ্যার পরে ওই ভেজানো পানিটা ফেলে দিয়ে বা পরিষ্কার করে আবার তার মধ্যে কিছু পরিমাণ পানি দিয়ে কিছু পরিমাণ লবণ দিয়ে ছোলা বুটটাকে ভালো করে সেদ্ধ করে নেবেন। কাঁচা খাওয়ার দরকার নেই, কাঁচা খেলে কিন্তু রাত্রেবেলাতে সমস্যা হবে। সেদ্ধ করে নেবেন, অর্থাৎ সেদ্ধ ছোলা বুট। সেদ্ধ করার পরে সেই ছোলা বুটের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ আদার রস, এক টেবিল চামচ পরিমাণ এক কোয়া রসুনের রস, অর্থাৎ যে ছোট ছোট যে রসুনগুলো হয় সেই রসুনের রস, এক টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু এবং তিন থেকে পাঁচটি লবঙ্গ চূর্ণ দিয়ে ভালো করে মাখাইবেন, অর্থাৎ মিক্সড করবেন। তারপরে সেই ছোলা বুটটা রাত্রিবেলাতে খেয়ে ফেলবেন। অর্থাৎ রাত্রিবেলাতে যখন আপনারা খাবার খান, যখন ভাত খান, ওই ভাতটাকে বন্ধ করে দেবেন, ভাতটা খাবেন না। ওই সময়টা এই ছোলা বুটটা খাবেন। এই যে আজকে যে নিয়মে ছোলা বুটের কথা বললাম, আপনারা খান, দেখুন তো অবস্থাটা কি হয়। প্রথম দিনই আপনারা বুঝতে পারবেন যে অবস্থাটা কি হয়। হর্স পাওয়ার আলাদাভাবে স্প্রে করতে হবে না, আপনারা খেয়ে দেখুন এই নিয়মে। পরীক্ষিত, আবার বলতেছি পরীক্ষিত, আপনারা এই নিয়মে খেয়ে দেখুন। ভালো থাকুন, সবার জন্য শুভকামনা রইল। জয় গুরু।